তারা প্রায় 3 ঘন্টা পরে কিন্তু তারা তাদের অবরোধ উঠিয়ে নিয়েছে এবং সেই সাথে যান চলাচল কিন্তু স্বাভাবিক হয়েছে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে টেকনিক্যাল থেকে সরাসরি দেখছেন যে যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং প্রত্যেকটা পয়েন্টে গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। প্রায় 3 ঘন্টা অবরুদ্ধ অবস্থায় ছিল এই গাড়িগুলো। আপনারা দেখছেন এতটাই যে জ্যাম, এক পর্যন্ত কিন্তু এক সাইডে গাড়ি আটক অবস্থায় রয়েছে। সেই সাথে কিন্তু তারা ব্রিফিংয়ে বলেছে আগামীকালও কিন্তু তারা সেই রাস্তা অবরুদ্ধ করবে এবং আজকে যেই যেই জায়গায় অবরুদ্ধ ছিল, যেই যেই পয়েন্টে অবরুদ্ধ ছিল, আগামীকালকেও কিন্তু সেই সেই জায়গায় রাস্তা অবরুদ্ধ করে তারা প্রতিবাদ জানাবে এবং যতক্ষণ পর্যন্ত সাত কলেজ সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার তাদের আন্দোলন চলবে। এই মুহূর্তে দেখেন কিন্তু টেকনিক্যালের যে অবরুদ্ধ ছিল সেই অবরুদ্ধ কিন্তু ছেড়ে দিয়েছে। প্রায় 3 ঘন্টা অবরুদ্ধ অবস্থায় ছিল বিভিন্ন অঞ্চলে গাড়ি, টেকনিক্যাল পুরোটাই ব্লকেড অবস্থায় ছিল। আপনারা দেখছেন এই মুহূর্তে যানজট একেবারে স্বাভাবিক, তবে কিছুটা জায়গা এখনো অবরুদ্ধ অবস্থায় রয়েছে। আপনারা দেখছেন আমি এখন দাঁড়িয়ে আছি টেকনিক্যাল মোড়ে, সেখান থেকে আপনারা দেখছেন সরাসরি। আপনারা এখন যে যে অবস্থায় আছেন, যে জায়গা থেকে আসছেন তারা আসতে পারেন। যান চলাচল পুরোই স্বাভাবিক হয়েছে। কিছুদিন আগে শিক্ষার্থীরা, সাত কলেজের শিক্ষার্থীরা প্রেস ব্রিফিং করেছে। প্রেস ব্রিফিং করার পরে তারা সুযোগ নিয়েছে, প্রায় 3 ঘন্টা পরে তারা অবরোধ উঠিয়ে নিয়েছে এবং সেই সাথে তারা বলেছে আগামীকালকে তারা কিন্তু আজকে যেই যে পয়েন্টে অবরোধ করা হয়েছে, আগামীকালকেও কিন্তু সেই সেই জায়গায় সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত তারা আবারও অবরোধ করে আগামীকালকে 15 তারিখ অবরোধ করে রাখবে, সেইটাই কিন্তু তারা জানিয়েছে। তাই বাসা থেকে আগামীকাল যারা বের হবেন অবশ্যই সময়সূচি এবং রাস্তা থেকে বের হবেন, কারণ এরকম যানজট ভোগান্তি আসলে মানুষের খুব সহ্যের মাত্রা বেড়ে যাচ্ছে। তাই আগামীকালকে যারা বের হবেন, আমি একবারও জানিয়ে রাখি, তারা কিন্তু তেল বৃদ্ধি করে ঘোষণা দিয়েছে। আগামীকালও কিন্তু টেকনিক্যাল, তারপরে ফ্যান ক্লাব এবং তিনটি পয়েন্টে এবং যেই যেই অবস্থানে আছে তারা কিন্তু সেই সেই অবস্থান থেকে আগামীকালকে রাস্তা অবরোধ করে আন্দোলন করবে, এটি কিন্তু জানিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেকনিক্যালের অবরোধ উঠিয়ে নেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ। এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক রয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।